বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 22 Sports, খেলাধুলা, Part 5 নাম্বার। Part 5 নাম্বারে কি কি বলেছে? ক্রিকেট, ক্রিকেট, এটার ইংরেজি হলো ক্রিকেট। ক্রিকেট অর্থ ক্রিকেট, ঠিক আছে? এরপর আছে সাইকেল চালানো। সাইকেল চালানো, এটার ইংরেজি হলো সাইকেলিং। সাইকেলিং অর্থ সাইকেল চালানো, ঠিক আছে? এরপর আছে পাশা। পাশা, এটার ইংরেজি হলো ডাইস। ডাইস, ডাইস অর্থ পাশা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ক্রিকেট, তাহলে আমি লিখে দিচ্ছি cricket. C R I C R I C K E T। তাহলে ব্যাপারটা ক্রিকেট, তাহলে ব্যাপারটা ক্রিকেট অর্থ ক্রিকেট, ঠিক আছে? এরপর আছে সাইকেল চালানো। সাইকেল চালানো, তাহলে আমি লিখে দিচ্ছি সাইকেলিং। সাইকেলিং, C Y C L I N G। তাহলে ব্যাপারটা সাইকেলিং, তাহলে ব্যাপারটা সাইকেলিং অর্থাৎ সাইকেল চালানো। এরপর আছে পাশা। পাশা, তাহলে আমি লিখে দিচ্ছি ডাইস।
Dice, D I C E, তাহলে কি ডাইস, তাহলে কি ডাইস অর্থ পাশা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit 22 Sports, খেলাধুলা, Part 5 number. Cricket, cricket, cycle চালানো সাইকেলিং, পাশা ডাইস, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।